এই অনলাইন জুয়ার মধ্যে আসক্ত হইয়া অনেকে অনেক কিছুই হারাইছেন। কেউ তার শখের বাইক হারাইছেন, কেউ তার শখের মোবাইল হারাইছেন, কেউ তার নিজের জমানো টাকা হারাইছেন, কেউ বা চাকরি বাকরি হারাইছেন, কেউ বা তার ব্যবসা হারাইছেন, কেউ বা সম্মান হারাইছেন। এক একজন এক একটা হারাইছে এই অনলাইন জুয়াতে। তো এক ভাই আমাদেরকে বলেছেন যে প্রিন্স ভাই, নিজের শখের মোটরসাইকেল শেষ করে দিলাম এই অনলাইন জুয়ার জন্য, এবং কি আমার যে নিজের বাসা, সে বাসার পাশের বাসার একজন, তার নাম বলতেছি না, তো সেই ভাই তার নিজের কষ্টার্জিত টাকার মোটরসাইকেল তিনি বিক্রি করে ফেলেছেন। এবং সেটা এমন একটা করুণ কাহিনী ছিল, আপনি শুনলে অবাক হয়ে যাবেন। তো তিনি অনেক টাকা এই জুয়া খেলে ঋণ হয়ে গেছেন। তো বিভিন্ন মানুষের কাছ থেকে ধার কার্য করে টাকা আইনা তারপর এই জুয়ার মধ্যে ডিপোজিট করে তারপর খেলেন। তো অনেক সময় দেখা যায় তার নিজের মোবাইলও থাকে না, ওই মোবাইলও বাইঙ্গা ফেলায় বা অনেক সময় বিক্রি করে দেয়, অন্য মানুষের মোবাইল দিয়ে তিনি এই খেলাগুলো খেলেন। তো তিনি অনেক টাকা ঋণ হয়ে গেছেন। সেই ঋণ তিনি পরিশোধ করার জন্য তার মোটরসাইকেলটা বিক্রি করবেন। তো কিছু কিছু টাকা আবার আনছেন মানুষের কাছ থেকে ধার কার্য করে। তারপরে তার মোটরসাইকেলটা যেদিন বিক্রি করবেন, তিনি বিক্রি করেছেন রাতে। তো যেখানে বিক্রি করছেন সেটা হচ্ছে আবার আর একটা উপজেলা, মানে দুইটা উপজেলা হচ্ছে পাশাপাশি। তো তার বাড়ি একটা উপজেলা, যেখানে বিক্রি করছেন সেটা হচ্ছে আর একটা উপজেলা, নদী পথ, মানে নদীর এপার ওপার। তো সেই বিক্রি করার পরে কিছু মানুষের টাকা পরিশোধ করছেন ওই ওখানে বসেই, আর বাকি যে টাকাগুলো ছিল তার কাছে, ওই টাকাগুলো প্রথম সে দশ হাজার টাকা এই খেলাতে ডিপোজিট করছে। মুহূর্তের মধ্যে তার দশ হাজার টাকা চলে গেল। এখন তার মাথার মধ্যে নতুন একটা প্রেশারই, ওই দশ হাজার টাকা কিভাবে তুলবে। ওই দশ হাজার টাকা তোলার জন্য তিনি আবার ডিপোজিট করলো। আবার ডিপোজিট করার পরে ওই দশ হাজার টাকাও চলে গেল। এইভাবে পঞ্চাশ ষাট হাজার টাকা ডিপোজিট করতেছে, লুজার হইতেছে, মানে ডিপোজিট করতেছে, অ্যাকাউন্ট থেকে টাকা ওই খেলতেছে খেলতেছে, কিছুক্ষণ পর ব্যালেন্স শূন্য।
এইভাবে করতে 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 তার কাছে যত টাকা ছিল ওই মোটরসাইকেল বিক্রি করার অর্থ, সমস্ত অর্থ তিনি ওই দিন হাইরা গেলেন। এবং কি ওই উপজেলা থেকে এই উপজেলায়, মানে তার নিজের বাসা আসার জন্য যে গাড়ি ভাড়া দরকার বিশ টাকা, সেই বিশ টাকাও তার কাছে নেই। আর একজনের কাছ থেকে টাকা নিয়ে তারপর তার বাসায় আসতে হয়েছে। পরের দিন সে ওই দিন আসে নাই, তিনি ওই দিন ওখানেই ছিল, পরের দিন তিনি আসছে। তো তার সাথে আমার দেখা হয়েছে, আমি এলাকাতে ছিলাম। তো আমাকে বলতেছে যে মোটরসাইকেল বিক্রি করার সব অর্থই শেষ করে ফেলাইলাম, বাসা পর্যন্ত আনতে পারলাম না। পরে বললাম যে ভাই তোমার আমি এত নিষেধ করলাম, আমি দেশের মানুষকে ভালো বানাইতেছি, কিন্তু তুমি আমার বাসার পাশে, তোমার আমি ভালো বানাইতে পারলাম না। এরপরে সে আমার বলতেছে, কয় ভাই সারা শরীর এখন জ্বলতেছে, মনে হয় নিজের শরীর পেট্রোল দিয়ে পুইরা ফেলে। ও আমার বলতেছে, মানে কষ্টে জ্বালা যন্ত্রণায় সে এই এই কথা বলতেছে, কয় আমার সন্তান আছে এই জন্য পারি না। তো ভাই এই যে কষ্টের কথা শুনলেন, এই যে গল্পটি শুনলেন, শতভাগ শতভাগ সত্য, আমার বাসার পাশে আমার নিজ চোখে দেখা ঘটনা। অসংখ্য মানুষ তো কমেন্টসে লিখেছে, প্রিন্স ভাই বাইক বিক্রি মানে বাইক বিক্রি করে জুয়া খেলে টাকা শেষ, এরকম ঘটনা তো অসংখ্য মানুষ কমেন্টসে লিখতেই থাকে। প্রতিদিন শত শত কমেন্টস আসে, আমাদের দুইটা চ্যানেলে এক হাজারের উপরে প্রতিদিন কমেন্টস আসে। এরকম তো বিভিন্ন মানুষের মতামত থাকে, বিভিন্ন মানুষের কিছু জানার জন্য প্রশ্ন থাকে, আবার তার জীবনে ঘটে যাওয়া কিছু কাহিনী বলে। আবার আমাদের তো একটা হেল্পলাইন আছে, প্রিন্স ফরহাদ হেল্পলাইন, টেলিগ্রামে হেল্পলাইনটা হয়, তো সেখানে তো আপনাদের জীবনের গল্প পাঠাইতে পারেন। অনেকে আপনাদের জীবনের গল্প পাঠায় বা আমার সাথে কথা বলতে চায়, তো একটা সিরিয়াল আইডি নিলেই, ওখানে অ্যাসিস্ট্যান্ট থাকে, একটা সিরিয়াল আইডি নিলেই আমি আমার সময় অনুযায়ী আপনাদেরকে ফোন দিয়ে রাখি, ফোন দিয়ে কথা বলি, চার মিনিট সকলের সাথে কথা বলি। আপনি চাইলে আপনিও আমার সাথে কথা বলতে পারবেন। শুধু আমাদের টেলিগ্রাম আপনি মেসেজ দিলেই আমাদেরকে পাবেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো অসংখ্য মানুষের সাথে কথা হয়েছে, অসংখ্য মানুষ তাদের এই জীবনের গল্পগুলো বলতেছে।
এই যে ঘটে যাওয়া গল্প, এগুলা শুনলে মানুষ যারা জুয়াখোর, একাল পাক্কা জুয়ারি, ওরাও ফিরে আসে। ওরাও চিন্তা করে যে এই ভাই তার জীবনে এরকম ঘটনা ঘটছে, আমারটাও তো এরকম ঘটনা ঘটছে, তাহলে আমি এখন এরপরে আর কেন যাব? তো ওই লোক যখন ফিরে আসে, ওই তার গল্প শুই না, ওই যে গল্পটা বলছে সে সোয়াব পায়, তার একটা মহৎ কাজ হয়ে যায়। একজনের রক্ত দিলে একজনের জীবন বাঁচে, আর এই যে একজনের মানুষের জুয়া থেকে ফিরাইলে তার পুরো পরিবারটা বাঁচে। কথা বুঝছেন ভাই? এখানে একজন ব্যক্তির ব্যাপার না, ব্যাপার হচ্ছে একটা পরিবার। আপনি জুয়া খেলেন, আপনি জুয়াখোর, আপনার নিশ্চয়ই, আপনি যদি বিবাহিত হয়ে থাকেন আপনার স্ত্রী আছে, সন্তান থাকতে পারে। তো আপনার যদি কিছু হয়ে যায়, আপনার স্ত্রী সন্তান এরা তো ভাই নিরপরাধ, এরা তো হঠাৎ একটা হেজিটেশনের মধ্যে পড়ে যাবে। বিষয়টা বুঝতে পারছেন? আমাদের একটা স্লোগান আছে যে জুয়া মুক্ত জীবন চাই। আপনাকে জুয়া মুক্ত বানাবো, সেজন্য যত বুদ্ধি এবং পরামর্শ দেওয়া দরকার, এই দেওয়ার জন্যই মূলত আমাদের এই চ্যানেল। তো আপনি যদি আপনার জীবনের গল্প পাঠাইতে চান, আমাদেরকে পাঠাইতে পারবেন আমাদের টেলিগ্রামের মাধ্যমে। টেলিগ্রাম ঠিকানা আমাদের ভিডিওর আমাদের চ্যানেলের যে অ্যাবাউট সেকশন আছে সেখানে দেওয়া আছে, অথবা কমেন্টস করেন, সেখান থেকেও নিতে পারবেন। তো ভাই মেইন ব্যাপার হচ্ছে যে এই যে যারা নিজের শখের জিনিসপত্র বিক্রি করে তারপরে এই গেমগুলো খেলে, এই ক্ষতিকর গেমগুলো, এগুলো তো ক্ষতি, স্বাস্থ্যের জন্য ক্ষতি, অর্থের জন্য ক্ষতি, সব দিকে ক্ষতি। তো যেখানে সব দিকে ক্ষতি, এই ক্ষতির মধ্যে কে যায় বলেন? আমি তো কখনই যাব না। যেখানে একটা মানসিক পেরেশানি, যেখানে আর্থিক ক্ষতি, এরপরে সমাজের মানুষগুলো তাদেরকে জুয়াখোর বলে। তো এই যে ভাইয়ের কাহিনীটা বললাম, সেই ভাই এখন গত কয়েকদিন আগে তার সাথে আমার দেখা হয়েছিল। তো বললো যে ভাই আলহামদুলিল্লাহ এখন ভালো আছি, চার মাস হয়েছে জুয়া খেলি না। এখন সত্য মিথ্যা আমি তো আর জানি না, সে বলছে এবং তার চেহারা দেখে বুঝলাম যে না, মনে হয় জুয়া থেকে মুক্ত আছে, মানে খুব হাসি খুশি, রিল্যাক্স। আগে কখনো এইভাবে রিল্যাক্স দেখি নাই। তো আপনাকে আমি এইটাই বলতে চাই, আপনি যদি এই জুয়া মুক্ত হন, এই ক্ষতিকর গেমগুলো থেকে নিজেকে দূরে রাখেন, তাহলে আপনি সেফ থাকবেন, সফল হবেন। কখনো নোনা পানিতে তৃষ্ণা মেটে না। আপনি হারাম কাজের মধ্যে থাইকা আপনার ফোনে জুয়ার অ্যাপস থাইকা আপনি শান্তিতে ঘুমাইতেও পারবেন না। এজন্য ভাই এই ক্ষতিকর যত গেম আছে সমস্ত গেম আপনার ফোন থেকে আনইনস্টল বা ডিলিট করুন। এটা আপনার জন্য, এটা করা আপনার জন্য জরুরি। এটা যদি আপনি করতে পারেন আপনি একদিন একদিন সফল হয়ে যাবেন। আর আপনার সফলতা দেখার জন্যই মূলত আমাদের চ্যানেল। বিষয়টি বুঝতে পারছেন যে আপনি ভালো থাকবেন, আপনাকে ভালো পরামর্শ দিতে হবে, তা না হলে সবাই এটা প্রচার করে, আমি এটার বিরুদ্ধে। আপনি ইউটিউব, ফেসবুক, টিকটকে বিভিন্ন জায়গায় গেলে দেখবেন যে পোলাপান সেলিব্রিটিরা এগুলো প্রচার করে, আমি এটার বিরুদ্ধে। বিষয়টা বুঝতে পারছেন? আমার দরকার আপনাকে ভালো বানানোর, যে কয়জন মানুষ ভালো হইল সেই সংখ্যা গোনার, এটা গুনতে আমার কাছে ভাল লাগে। তো আমরা সিরিয়াল আইডি যেটা দিই ওটা দিয়ে আমরা গণনা করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে ছিলাম আমি প্রিন্স ফরহাদ। ভিডিওটি শেয়ার করেন, সোয়াবের কাজ করেন। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আমি বলবো না, যদি আপনার প্রয়োজন হয় তাহলে আপনি করবেন। আল্লাহ হাফেজ।